নমস্কার, আমার আজকের রেসিপি পাটিসাপ্টা। আজ আমি যেভাবে পাটিসাপ্টা বানিয়ে দেখাবো খুব সহজভাবে, আর আমার টিপস ফলো করলে তোমাদের পাটিসাপ্টা কিন্তু নরম তুলতুলে হবে। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবে না, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, সবার প্রথমেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখো, পাটিসাপ্টা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি সুজির গুঁড়ো হাফ বাটি। আমি সুজিকে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়োটা হাফ বাটি হয়েছে। আর নিয়ে নেব ময়দা। ময়দা আমি এখানে 5 থেকে 6 চামচ ব্যবহার করছি। তোমরা চাইলে পুরো সুজি দিয়েও বানাতে পারো, তবে আমি উপকরণগুলো দিচ্ছি সেগুলো দেবে, পাটিসাপ্টা পারফেক্ট হবে, একদম নরম, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে 4 থেকে 5 চামচ মতো আছে। তো সব কিছু নিয়ে নিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সুন্দর করে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু বানিয়ে নিতে হবে। হ্যান্ড উইস্ক বা কাঁটা চামচের সাহায্যে ব্যাটারটা বানিয়ে নেব, যেন কোনো গোটা অংশ না থাকে। ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে বানিয়ে নেবে, একেবারে জল দেবে না। খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। খুব ঘন ব্যাটার করবে না আর খুব পাতলাও করবে না, মিডিয়াম রাখবে ব্যাটারটা। তোমরা দেখো আমি কিভাবে ব্যাটারটা বানাচ্ছি। ব্যাটার ঠিকঠাক হলে কিন্তু পাটিসাপ্টা ভালো হয়। ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখো এরকমই থাকবে ব্যাটারটা। যদি মনে হয় ঘন তো আর একটু জল দিয়ে পাতলা করে নেবে। চলো এবার পাটিসাপটার জন্য পুর বানিয়ে নিই। তো আমি একটা নারকেল কুড়ে নিয়েছি, নারকেল দিয়ে দিলাম। আঁচটাকে এখন কমিয়ে রেখেছি, গ্যাস অন করা আছে। আর গুড় দিয়ে দিলাম কিছুটা। গুড়টাকে নারকেলের সঙ্গে আঁচ কমিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে গুড় আর নারকেল। এবার আমি কিছুটা মেওয়া নিয়েছি, তো আমি খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে পারো। মেওয়া না দিলে কোনো অসুবিধে নেই, তবে দিলে একটু পুরের স্বাদটা ভালো হয়। তো থাকলে দেবে, না থাকলে নারকেল দিয়ে শুধু পুরটা তৈরি করে নেবে। পুর একদম রেডি হয়ে গেছে। চলো এবার পাটিসাপ্টা করে নেওয়ার পালা। তো গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, হালকা করে তেল ব্রাশ করে দিলাম। এবার অল্প অল্প ব্যাটার নিয়ে দিয়ে দেব। তো আমি একটা গোল চামচ নিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি।
ছোটো চামচে 2 চামচ ব্যাটার দিয়ে চামচ দিয়ে ঘুরিয়ে একটা রুটির শেপ দিয়ে নিলাম। এবার শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। আঁচটাকে কিন্তু কমিয়েই বানাবে, নইলে পুড়ে যাবে। শুকিয়ে গেছে, এবার সুন্দর করে পুর দিয়ে দেবো এক সাইড দিয়ে। পুরটা যত বেশি দেবে ততই কিন্তু পাটিসাপ্টা খেতে ভালো লাগবে, প্রত্যেকটা কামড়ে পুর পড়বে, ভালো লাগবে। তাই পুর রুটি বরাবর দিয়ে দেবে। এবার আলতো করে উল্টে দিতে হবে, পাটিসাপটার রোলটাকে বানিয়ে নিতে হবে। একটু সাবধানে কাজটা করবে, খুব সুন্দর কিন্তু রোলটা হয়ে যাবে। একটা রেডি হয়ে গেছে, কয়েক সেকেন্ড রেখে এপিট ওপিট করে সেঁকে নিয়ে উঠিয়ে নেব। পাটিসাপ্টা বানাতে একদমই বেশি সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়। আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। একইভাবে একটু তেল ব্রাশ করলাম, না করলেও কিন্তু চলবে ননস্টিকের তাওয়াতে। ব্যাস, এবার শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব, তারপরে পুরটা দেব। শুকিয়ে গেছে, এবার দেখো নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এবার পাটিসাপটাটাকে রোলটা বানিয়ে নিতে হবে আলতো হাতে। কত সুন্দর উঠছে তোমরা দেখতেই পেলে। এইভাবে আমি প্রত্যেকটা পাটিসাপ্টা বানিয়ে নেব। ভীষণ স্বাদের হয়। অনেকে শুধু ময়দা দিয়ে করে বা চালের গুঁড়ো দিয়েই করে, আমি কিন্তু তিনটে উপকরণই একটু একটু করে মিশিয়ে বানাচ্ছি, এর স্বাদ কিন্তু অসাধারণ। তো একবার হলেও তোমরা বাড়িতে এভাবে ট্রাই করবে, যারা কোনোদিনও করনি দেখবে যদি বাড়িতে বানাও সবাই পছন্দ করবে, তোমাদেরও মনে হবে না এভাবে আরও একবার বানাই। তো প্রত্যেকটা পাটিসাপ্টা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো তোমাদেরকে অনুরোধ রইল, আমার রেসিপিটি ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো।